ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে।
ঢাকাতে আঠারো তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত একটানা দিন রাত আন্দোলন করে দেশ স্বাধীন করে যশোরে আবার ফিরে আসলাম। ফিরে আসার সঙ্গে সঙ্গে আমার বেস্ট ফ্রেন্ড, আমার কলিজার ফ্রেন্ড আমাকে ইনভাইট করলো।
ডে লাইটই আমাকে টুনি আমার খাওয়াতে নিয়ে এসেছে। এই হলো cafe day light, cafe day লাইটে আসছি। টুনি আমাকে কফি খাওয়াতে নিয়ে আসছে, তাই কফি খাচ্ছি, টুনিও খাচ্ছে। টুনি তো সবসময় মাস্ক পরে থাকে, মাস্কটা একটু পর। এই যে টুনিও কফি খাচ্ছে, টুনিও কফি খায়। টুনি যে কফি তো কফি পছন্দ হচ্ছে বুঝতেছি না। হ্যাঁ
আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর তীর, আকাশ ছুঁয়ে ঠায় দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর। আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর তীর, আকাশ ছুঁয়ে ঠায় দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর। জয়ের নেশা বাংলাদেশে হৃদয় গহীনে। ও পৃথিবী এবার এসে
ফ্রেন্ড, আমি কফি মাখাতে পারছিলাম না, আমার ফ্রেন্ড টুনি মাখাই দিলে কফিটা, টুনি আমার কফিটা মাখাই দিলে।